তাহলে জানেন, কারো সহযোগিতা ছাড়া কিছুই করা যায় না, এটাই বাস্তব। আজকে হয়তো আমি জায়গাটার ভিতরে আছি, কিন্তু একদিন ঠিকই দেখবেন আমি এই জায়গাটার থেকে সবার মনের আপনজন হয়ে উঠব। এখন হয়তো সবাই আমাকে অবহেলা করছে, কিন্তু একটা দিন সবাই আমাকে ভালোবাসবে। শুধু আমি সেই দিনের অপেক্ষায় আছি। শুধু আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে পারবো। আপনারা শুধু আমাকে একটু হেল্প করবেন। আর যেভাবে আপনাদের ভালোবাসা পাইতাছি, আশা করছি একদিন ঠিকই আমি একদিন সবাইকে দেখিয়ে দিব যে আমি একটা কিছু করতে পারি। শুধু আপনাদের ভালোবাসা যদি পায় থাকি আমি। আমার এই অনলাইন জগতে প্রায় অনেক দিন আগে থেকে আসা, কিন্তু আমি অনেক কাজ করতে পারি না, কারণ আমার ফ্যামিলি মেনটেন করতে হয়, আমার চাকরি করতে হয়, আমার মা বাবাকে দেখতে হয়। ওই জন্য আমি অনেক দূর যেতে পারি না, কারণ সময় মতো আমি কখনো ভিডিও দিতে পারি না। কারণ ভাই, গরিব ঘরের সন্তান আমি। আমি যদি চাকরি না করি তাহলে আমার মা বাবা খুব কষ্ট করবে, তার ভিতরে আমি একজন অনেক কষ্ট করব। তাই ছোটোখাটো একটা চাকরি করি, আর যদি সময় পাই তাহলে সে মাঝে মাঝে এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্রায় ভিডিওগুলো দেখবেন আমার একটা রুমের ভিতরে আছে, কারণ আমার অফিস টাইমে কখনো তো আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবেন, আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই প্রথম আমার লাইভে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভ ভিডিওটা, আপনারা কি জানেন আমি খুব কষ্ট করি ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি ছোটোখাটো চাকরি করি, তাই সহজে আপনাদেরকে ভিডিও আমি দিতে পারি না। আমি চাই সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, কিন্তু পারি না, কারণ আমি ছোটোখাটো একটা চাকরি করি। তাই আমার এই চাকরিটা করে আমার ফ্যামিলি চালাতে হয়। আর প্রায় ভিডিওগুলোই দেখবেন আমার রুমের ভিতরে, কারণ আমার সেই রুমের ভিতরে ভিডিও বানাতে হয়, তাই সময় পাই না বলে তাই বাহিরে ভিডিও করতে পারি না। আজকে শুক্রবার, তাই আপনাদের মাঝে আসলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা দেখে আইসেন। প্রায় আমি দুই হাজার বিশ সালে অনলাইন জগতে পা রাখছিলাম। সময়ের কারণে আমি কতগুলো ইউটিউব চ্যানেল আমি নষ্ট করেছি আমি নিজেও জানি না। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আশা করছি আমি একদিন এই ইউটিউব চ্যানেল নিয়ে অনেক দূর যেতে পারবো। শুধু আপনাদের ভালোবাসার দরকার। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
আমার কাছে রাত অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা দুই বেজে গেছে। আমি যদি আবার দেরি করে ঘুমাই তাহলে হয়তো আর কালকে অফিসে যেতে পারবো না। বেতন কত? এস বি এন। ধন্যবাদ ভাই। আমার